রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে ধমক দিলেন এবার মুখ্যমন্ত্রী। এর আগে দেখা গিয়েছিল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিরোধীরা নানা সমালোচনা করেছেন। এবার পুলিশ মন্ত্রী স্বয়ং রাজ্যের ডিজিকে একেবারে কড়া ধমক দিলেন। উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠকে সেখানে মুখ্যমন্ত্রীর রোষানলে পড়েছিলেন যে একেবারে পুলিশ কর্তারা। এবার দেখা গেল রাজীব কুমারকেই কড়া ধমক দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উঠে আসছে এই নিয়ে একাধিক প্রশ্ন।
গ্রামীণ রাস্তা দিয়ে কোনো লোডের ট্রাক যাবে না।
কেউ দেখছে
কেন পুলিশ এটা করছে না? রাজীব, আমি কতবার বলবো এক কথা? কেন এটা ডিজি তো দেখবে, ডিজি তো মনিটর করবে।
রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে কড়া ধমক দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের ভঙ্গুর আইন শৃঙ্খলা ও পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে শাসক দলের ভূমিকা প্রসঙ্গে বিরোধীদের প্রতিনিয়ত নিন্দা ও সমালোচনা চলতেই থাকে। তবে এবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সম্প্রতি উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠকে পুলিশ মন্ত্রী মমতারই রোষে পড়তে হল পুলিশ কর্তাদের। মুখ্যমন্ত্রীর ধমক রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের উদ্দেশ্যে। জেলা স্তরে প্রশাসনিক বৈঠকে পুলিশের নানা স্তরের কাজকর্ম নিয়ে মমতার উষ্মা প্রকাশ নতুন কিছু নয়, কিন্তু মুখ্যমন্ত্রীর ক্ষোভ স্বয়ং রাজ্য পুলিশের ডিজির কাজকর্ম নিয়ে তা যেন একেবারেই কল্পনাতীত। বুধবার শিলিগুড়িতে উত্তরবঙ্গের শাখা সচিবালয় উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে ডিজি রাজীব কুমারকে কড়া ধমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তিন দিনের উত্তরবঙ্গ সফর সেরেছেন মুখ্যমন্ত্রী। সেখানে পৌঁছে উত্তরকন্যায় উত্তরবঙ্গের আটটি জেলার পুলিশ প্রশাসন ও নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক সারেন মুখ্যমন্ত্রী। এই প্রশাসনিক বৈঠকে রাজ্যের পুলিশ প্রশাসনকে সাবধান করলেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী। তার কথায়, বাংলায় কোনো জঙ্গি যেন আশ্রয় নিতে না পারে, বিশেষ করে উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলার এসপি, আইসি এবং ওসিদের সতর্ক থাকার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা। পাশাপাশি ওই বৈঠকে বিভিন্ন সাংসদ ও বিধায়কদের উপস্থিতিতে বৈঠকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার জনপ্রতিনিধিদের কথাও শুনছিলেন মুখ্যমন্ত্রী। নিজের বক্তব্য তুলে ধরে একটি অভিযোগ করেন কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া। তিনি জানান, আমি গ্রামে গঞ্জে ঘুরে দেখছি, একদিকে নতুন রাস্তা তৈরি হচ্ছে, অন্যদিকে ভারী ট্রাক ঢুকে রাস্তা ভেঙে দেওয়া হচ্ছে। এর প্রেক্ষিতেই মুখ্যমন্ত্রী বলেন, আমি তো কতবার বলেছি যে গ্রামের রাস্তায় ওভারলোডেড ট্রাক ঢুকবে না, তারপরেও কেন হচ্ছে এরকম? আর এই অভিযোগের পরই তার পাশে বসে থাকা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে কড়া ধমক দিলেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, আমি কতবার এক কথা বলবো, how many Times, এক কথা বারবার বলতে ভালো লাগে না। কেউ টাকা খেয়ে গ্রামীণ রাস্তায় ট্রাক ঢোকাবে সেটা চলবে না, এটা তো দেখার বিষয় ডিজির। প্রশাসনিক বৈঠকে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা, শুনুন এবার।
আর কারো কিছু বলার আছে পুলিশে? জয়িতা কিছু বলবে? শুধু একটু রোগা হতে হবে।
মঞ্চে যারা আছেন কারো কিছু বলার আছে? হ্যাঁ, কুচবিহারের এমপি, আমি জানতাম বলবে, বলেন। আর কি চাই? পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি হইয়া গেছে, সব হইয়া গেছে, রাজবংশী একাডেমি হইয়া গেছে, চিলারায়ের মূর্তি হইয়া গেছে, নারায়ণ ব্যাটালিয়ন, নারায়ণী ব্যাটালিয়নও হইয়া গেছে, আর কি চাই?
নমস্কার। নমস্কার।
হেরিটেজই হয়ে গেছে।
আমি একটা সমস্যার কথা বলছি যে আমি বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে দেখি যে রাস্তা তৈরি হচ্ছে একদিকে, নতুন রাস্তা তৈরি হতে গিয়ে পুরনো রাস্তাগুলো ভেঙে যাচ্ছে।
বলেন।
এত বেশি লোডের ট্রাক সেই পুরনো রাস্তা দিয়ে যাচ্ছে,
আমি তো বারবার বলেছি গ্রামীণ রাস্তা দিয়ে কোনো লোডের ট্রাক যাবে না।
এ কেউ দেখছে না, এটা দেখছে না কেউ।
কেন পুলিশ এটা করছে না? রাজীব, আমি কতবার বলবো এক কথা? How many Times? বারবার করে আইসিদের বলা হচ্ছে, ডিএমদের, এসপিদের বলা হচ্ছে, এটা পুলিশের দায়িত্ব। কেউ টাকা খেয়ে গ্রামের রাস্তা দিয়ে ঢোকাবে না ট্রাক। টাকা নেই তা সত্ত্বেও আমরা করে যাচ্ছি, আর হেভি লোডের ট্রাকের ট্রাকগুলো ঢুকে সেগুলো ভেঙে দিচ্ছে। কতবার বলবো এক কথা বারবার করে? এক কথা বারবার বলতে ভালো লাগে না। যদি কোনো কমপ্লেন থাকে please send me the complain. ঠিক আছে, বসুন। ঠিক কথা এটা। কেন এটা ডিজি তো দেখবে, ডিজি তো মনিটর করবে। আর দেখে নিচ্ছ, বলতে বলতে আমার মুখ মানে জিভটাই ক্ষয়ে গেল। সব জেলায় এই একই problem, each and every district.
যদিও মুখ্যমন্ত্রীর রোষানলে পড়ে বিষয়টি দেখে নেওয়ার আশ্বাস দেন ডিজি রাজীব কুমার, কিন্তু তাতেও মুখ্যমন্ত্রীর অসন্তোষ কমেনি। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজীব কুমার দু হাজার উনিশ থেকে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে রাজ্য পুলিশের ডিজি পদে রয়েছেন তিনি, কিন্তু মমতার সঙ্গে তার আস্থার সম্পর্ক বজায় থেকেছে সর্বক্ষণ। কিন্তু এবার প্রকাশ্যে রাজীব কুমারের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর ক্ষোভ জল্পনা তৈরি করেছে রাজনৈতিক মহলে। যদিও একাংশের বক্তব্য, এটি নির্দিষ্ট একটি ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর স্বাভাবিক প্রতিক্রিয়া। আবার অন্য একটি অংশের বক্তব্য, মুখ্যমন্ত্রী দক্ষ অফিসার হিসেবে রাজীব কুমারের ওপরই ভরসা করেন, প্রত্যাশা রাখেন সমস্ত সমস্যা সমাধানে রাজীব কুমার এগিয়ে আসবেন। সেই প্রত্যাশা পূরণ না হওয়ায় হতাশা তৈরি হলে সেই হতাশারই বহিঃপ্রকাশ হয় এদিন প্রশাসনিক বৈঠকে। কিন্তু ভবিষ্যতেও এই প্রত্যাশা যে বজায় থাকবে মুখ্যমন্ত্রীর, তাও স্পষ্ট করেছে বিভিন্ন মহল। Bureau report, news Bartaman.